Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি তেমন কোনো রেসিপি দেখাচ্ছি না, কোল্ড কফি বানিয়ে দেখাচ্ছি। তো কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো দু প্যাকেট আমি চকলেট সস নিয়ে নিয়েছি, দু প্যাকেট নেসলে কফি নিয়ে নিয়েছি, কিছু বরফের কিউব। এবার দেখো একটা ঘটির মধ্যে আমি দু প্যাকেট যে কফি নিয়েছিলাম সেই কফিটা ঢেলে দেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমি যেভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তো দেখো দু প্যাকেট দেওয়া হয়ে গেল। এবার 3-4 চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একসাথে ভালো করে ফাটিয়ে নেবো, অনেকক্ষণ ধরে একটা ফর্ম মতো করে নেবো। তো দেখো একভাবে কিন্তু এরকম নাড়াতে হবে, তবে গিয়ে একটা ফর্ম হবে, না হলে কিন্তু এই ঠিকটা আসবে না। আর এটা একটু মোটাই বানাতে হবে, খুব একটা পাতলা বানালে কিন্তু আমি ঠিক ডেকোরেশনটা যেটা করতে যাবো সেটা আমার হবে না, তাই আমি একটু মোটাই রাখলাম। তো দেখো এবার একটা গ্লাসের মধ্যে আমি যে চকলেট সসটা রেখেছিলাম সেই চকলেট সসটা দিয়ে জাস্ট একটু ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা যে যেমন পারবে সে তেমন করে নেবে, কোনো অসুবিধে নেই। এই ডিজাইনটা হলে দেখতে সুন্দর লাগে, আর দেখতে ভালো হলে তো খেতেও ভালো লাগে, তাই অবশ্যই করে ডিজাইনটা করলাম। তো দেখো যে যেরকম ডিজাইন পাবে করে নেবে। এবার আমি যে কফির ফর্মটা বানিয়ে রেখেছিলাম সেই কফির ফর্মটাও আগে এই চামচে করে দিয়ে দিচ্ছি। আমি একটু মোটা রেখেছি, না হলে আমি যে ডিজাইনটা করতে চাইছি সেটা হবে না, তাই এইভাবে আমি একটু মোটা রেখেছি। তো দেখো 2 চামচের মতো আমি দিয়ে দিলাম। তোমরা এভাবে বাড়িতে বানাবে, আশা করছি তোমাদের খুব খেয়ে ভালো লাগবে। এই গরমের সময় কফি খেতে ইচ্ছা করে, কিন্তু গরমের সময় কফি একদম খাওয়া যায় না, কিন্তু এভাবে কফি বানালে কফির খেতেও ভালো লাগবে এবং স্বাদটাও দুর্দান্ত লাগবে এই গরমের সময় এভাবে বানালে। তো দেখো কিছু বরফের কিউব দিয়ে দিলাম। দিয়ে একদম আমি হাফ লিটার দুধ জাল করে নিয়ে একদম ফ্রিজে ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। তো সেটা আমি বার করে নিয়েছি। তো দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে, সেটাও ঢেলে দিলাম। দিয়ে দেখো আমি দুটো পাইপ দিয়ে দিয়েছি, আর ওপরে আর একটু গার্নিশিং করার জন্য আমি চকলেট সস দিয়ে দিয়েছিলাম, আর যে কফিটা বানিয়েছিলাম ফর্মটা সেটাও একটু দিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে, আশা করছি খুব ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেও। তো আমাকে একটা কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় আমি থাকি। Thank you.